স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণভবনে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন কেন্দ্রীয় নেতারা। বৈশ্বিক সংকটেও বাজেট ঠিকমতো দিতে পারবে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। এবং আওয়ামী লীগ নয়, বিএনপির আমলেই সবচেয়ে বেশি ঋণ খেলাপি ছিল, দাবি আইনমন্ত্রীর। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফুল দিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন দলের নেতারা। সকালে গণভবনে নেতারা তাকে ফুলেল ভালোবাসা জানান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান দলের কেন্দ্রীয় নেতারা। আওয়ামী লীগের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারাও প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পরে সংক্ষিপ্ত বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দল বাংলাদেশ আওয়ামী লীগ। এ দলের প্রতি মানুষের আস্থা ধরে রেখেই সামনে এগিয়ে যেতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি।
সবথেকে গ্রহণযোগ্য দল আওয়ামী লীগ। প্রতিবার চক্রান্ত হয়, সেই চক্রান্ত মোকাবেলা করেই কিন্তু আমরা বেরিয়ে আসি। তা আমাদেরকে এটা ধরে রাখতে হবে, আমাদেরকে সামনে আরো এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে বড় কথা।
বৈশ্বিক অর্থনৈতিক সংকট চলমান থাকলেও আগামী বাজেট ঠিকমতো দিতে পারবে সরকার, এমনটা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাজেট বাস্তবায়নেরও আশা করছেন। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির 22তম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী জানান, কৃচ্ছ্রতা সাধনের কারণে বাজেটে জিডিপির হার কিছুটা কম হতে পারে, তবে যত বাধাই আসুক তা সামলে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন তিনি। এ সময় দেশের মানুষের কাজে আসবে এমন পরিকল্পনা ও নীতিমালা নিতে অর্থনীতিবিদদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
ইনশাআল্লাহ বাজেট আমরা ঠিকমতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। তবে আমরা যেহেতু এই যুদ্ধ এবং স্যাংশনের জন্য কিছুটা কৃচ্ছতা সাধন করতে গিয়েছি, এই কৃচ্ছতা সাধনের ফলাফল হচ্ছে হয়তো আমাদের জিডিপি যেটা আগে গতবার পেয়েছিলাম এত কিছু কমবে, কিন্তু সেটাও আমরা পরবর্তীতে উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেইভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি।
সপ্তাহের ব্যবধানে বাজারের দাম বেড়েছে মাছ, মাংস, সবজি সহ সকল পণ্যের। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে এরই মধ্যে বাড়তে শুরু করেছে সকল প্রকার মশলা, আলু, পেঁয়াজ সহ আদা রসুনের দাম। সকালে রাজধানীর হাতিরপুল বাজার ঘুরে এমন চিত্রই দেখা গেছে। এদিকে নিত্যপণ্যের বাজারে রীতিমতো হিমশিম খাচ্ছে ক্রেতারা। তবে তাদের দাবি, সরকার বাজার মনিটরিং করলেই দাম কমবে। অন্যদিকে বিক্রেতারা বলছেন, তীব্র গরমের কারণে ব্যাহত হচ্ছে উৎপাদন ব্যবস্থা। এতে বাজারে সরবরাহ ঘাটতি দেখা দেয়ায় দাম বাড়ছে পণ্যের। স্থানীয় নির্বাচনে ভোট কেন্দ্রের কাস্টিং ভোটের তথ্য 2 ঘণ্টা পর পর পাঠানোর নির্দেশ দিয়েছে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। সেই সঙ্গে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বৃহস্পতিবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক পত্রে বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রশিক্ষণ ব্যাচ ও কক্ষভিত্তিক প্রশিক্ষণ চালিয়ে যেতে হবে। এছাড়া মোবাইল অ্যাপ বা SMS এর মাধ্যমে 2 ঘণ্টা পর পর ভোট কেন্দ্রের কাস্টিং ভোটের তথ্য প্রেরণ সংক্রান্ত বিষয়ে গুরুত্বের সঙ্গে ব্রিফিং দিতে হবে। এবার জেলা সংবাদ। আওয়ামী লীগ সরকারের আমলে নয়, বিএনপির আমলেই সবচেয়ে বেশি ঋণ খেলাপি ছিল বলে দাবি করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় একটি সেতু পরিদর্শনকালে তিনি এমন দাবি করেন। বলেন, বাংলাদেশের জনগণের উন্নয়ন দেখে মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না, এজন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। এ সময় বিএনপির আমলে তারা বাংলাদেশের জনগণকে শোষণ ও অত্যাচার করত বলেও মন্তব্য করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে আখাউড়া উপজেলা চেয়ারম্যান শেখ বোরহান উদ্দিন আহমেদ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র তাকজিল খলিফা কাজল সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন বিএনপি সরকার বাংলাদেশ তারা শাসন করত, তখন তারা যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদর এবং নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ করত, শাসন করত, অত্যাচার করত। আর এখনের চিত্র হচ্ছে যে বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে। এই জিনিসটা মির্জা ফখরুল আলমগীর সহ এই জিনিসটা বিএনপির সহ্য হয় না।
জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ দমনে পুলিশের ভূমিকা সন্তোষজনক বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পুলিশের কঠোর পরিশ্রমে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানান তিনি। দুপুরে সুনামগঞ্জ শহর পুলিশ ফাঁড়ির নতুন ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন আইজিপি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রধানমন্ত্রী দেশ বিদেশে ট্রেনিংয়ের মাধ্যমে পুলিশকে একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলেছেন বলেও জানান তিনি। এ সময় সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান, জেলা পুলিশ সুপার এহসান শাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা 90%-এর উপরের কেস আমরা ডিটেক্ট করতে সক্ষম হই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্সের নীতির কারণে আজকে এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে আমরা এই সাফল্য অর্জন করেছি।
বাংলাদেশের গণতন্ত্র শেখ হাসিনার হাতেই সুরক্ষিত বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। সকালে নওগাঁ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবসের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। বলেন, ১৯৮১ সালে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। এর আগে নওগাঁ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও জাতীয় চার নেতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এ সময় জেলা আওয়ামী লীগের সহসভাপতি এম এ খালেক, যুগ্ম সাধারণ সম্পাদক বিভাস মজুমদার গোপাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা যদি দেশে না ফিরতেন তাহলে বাংলাদেশের গণতন্ত্র পাকিস্তানের গণতন্ত্রের থেকেও খারাপ হতো। এখন যে পাকিস্তানের গণতন্ত্রের অবস্থা তার থেকেও খারাপ হতো। শেখ হাসিনা মানেই বাংলাদেশের গণতন্ত্র, গণতন্ত্র মানেই বাংলাদেশের শেখ হাসিনা। এর বিকল্প কিছু নাই। একমাত্র গণতন্ত্রকামী মানুষই হলো, নেতাই হলো শেখ হাসিনা, আর দল হলো আওয়ামী লীগ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভিসার অপব্যবহারের দায়ে ১০,৪৫০ জন বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য। গত এক বছরে এসব বাংলাদেশিরা যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছিলেন। আজ এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily Telegraph জানিয়েছে, সেসব আবেদন নাকচ হওয়ায় তাদের দ্রুত ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ব্রিটিশ সরকার। সংবাদ মাধ্যমটি জানায়, স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট ভিসায় যুক্তরাজ্যে গিয়ে গত বছরের রাজনৈতিক আশ্রয় চেয়েছেন প্রায় ১১,০০০ বাংলাদেশি। যাচাই বাছাই শেষে তাদের ৫% আবেদন গ্রহণ করেছে ব্রিটিশ সরকার। এর আগে ২০২৩ সালে বসবাসের অধিকার নেই এমন ২৬,০০০ মানুষকে নিজ দেশে ফেরত পাঠায় যুক্তরাজ্য। গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় ইসরায়েলের সর্বাত্মক হামলায় তীব্র খাদ্য ও পানি সংকটে ভুগছে কয়েক হাজার ফিলিস্তিনি। আজ আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম এ তথ্য জানায়। এদিকে ইসরায়েলের হামলার জেরে এরই মধ্যে রাফা ছেড়েছে অন্তত ৬ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি, আর গাজার উত্তরাঞ্চল ছেড়েছে ১ লাখ মানুষ। এমন পরিস্থিতিতে জাতিসংঘের আন্তর্জাতিক আদালত রাফাতে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। গত ৭ অক্টোবর থেকে চালানো আগ্রাসনে এ পর্যন্ত ৩৫,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, যাদের এক তৃতীয়াংশই শিশু। যাচ্ছি খেলার সংবাদে।
2014 সালে অভিষেকের পর থেকেই ইনজুরি যেন পিছু ছাড়ছে না ঢাকা এক্সপ্রেস খ্যাত পেস সেন্সেশন তাসকিন আহমেদের। তাসকিনের ইনজুরির দায় কার, এ নিয়ে আছে নানা আলোচনা সমালোচনাও। তাসকিন নিজেও দায় এড়াতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠেছে। দেশের পেস আক্রমণে প্রথম পছন্দ হলেও আসন্ন টি-20 বিশ্বকাপে পুরোপুরি ফিট হওয়ার আগে তাকে তাড়াহুড়ো না করার পরামর্শ দিয়েছেন ক্রিকেট বিশ্লেষকরা। তাদের শঙ্কা, তাড়াহুড়ো করলে গোটা ক্যারিয়ারই হুমকির মুখে পড়তে পারে তাসকিনের। এ বিষয়ে বাংলাদেশের সাবেক পেসার তারেক আজিজ খান গণমাধ্যমকে জানান, যে কোনো অবহেলায় ফুলস্টপ হয়ে যেতে পারে তাসকিনের গোটা ক্যারিয়ার। আগামী ২০ জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা। টুর্নামেন্টে শিরোপা ধরে রাখার মিশনে নামার আগে প্রস্তুতি হিসেবে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে ৯ জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবেন লিওনেল মেসিরা। পরের ম্যাচে ১৪ জুন ওয়াশিংটন ডিসিতে মোকাবেলা করবে গুয়াতেমালাকে। এদিকে কোপা আমেরিকায় আর্জেন্টিনা পড়েছে এ গ্রুপে। তাদের গ্রুপ সঙ্গী পেরু, চিলি ও কানাডা। টুর্নামেন্টের প্রথম দিনই খেলতে নামবে স্ক্যালোনির শিষ্যরা। জর্জিয়ায় সেদিন তাদের প্রতিপক্ষ কানাডা। অন্যদিকে আগামী ২৫ জুন দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তারা। গ্রুপ পর্বের সবশেষ ম্যাচে ২৯ জুন পেরুর বিপক্ষে খেলবে বর্তমান চ্যাম্পিয়নরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণভবনে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন কেন্দ্রীয় নেতারা। বৈশ্বিক সংকটেও বাজেট ঠিকমতো দিতে পারবে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। এবং আওয়ামী লীগ নয়, বিএনপির আমলেই সবচেয়ে বেশি ঋণ খেলাপি ছিল, দাবি আইনমন্ত্রীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।